আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ত্রিভুজ সম্পর্কে জানব। তো আমরা প্রথমে ত্রিভুজের সংজ্ঞাটা জানি। আমরা জানি তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলে?
বলে
ত্রিভুজ বলে। তাহলে তিনটি বাহু, একটা, দুইটা, তিনটা, এইভাবে এটা একটা কি গঠন করলে?
ত্রিভুজ।
ত্রিভুজ। আবার যদি তিনটা বাহু এইভাবে মিলিত হয় তাহলে এটা একটা কি হলো?
ত্রিভুজ।
আবার তিনটা বাহু যদি এইভাবে মিলিত হয় তাহলে এটাও একটা কি হলো?
ত্রিভুজ।
তাহলে তিনটা বাহু মিলিত, হ্যাঁ তিনটা বাহু মিলিত হওয়ার দিক থেকে যে আমরা দেখছি কি ত্রিভুজ অনেক রকমের হতে পারে না? এই ত্রি তাই ত্রিভুজকে দুইটা বিষয়ের উপর ভিত্তি করে ভাগ করা হয়। একটা হলো ত্রিভুজের বাহু আর একটা কি ত্রিভুজের কোণ।
কোণ।
ত্রিভুজের বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজ তিন প্রকার।
তিন প্রকার।
কয় প্রকার?
তিন প্রকার।
আবার কোণের উপর ভিত্তি করে ত্রিভুজ কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজ যে তিন প্রকার সেইগুলো হলো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আবার কোণের উপর ভিত্তি করে ত্রিভুজ যে তিন প্রকার সেগুলো কি? সূক্ষ্মকোণী, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। তো আজকে আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে জানবো। কি ত্রিভুজ সম্পর্কে জানবো?
সমবাহু।
সমবাহু ত্রিভুজ সম্পর্কে। তো প্রথমেই সমবাহু ত্রিভুজের সংজ্ঞাটা কে বলতে পারবা? অর্নি বলো।
যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে।
তাহলে সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে সমবাহু ত্রিভুজ আমরা একটা আঁকি। মনে কর তিনটা বাহুই সমান, সমানের জন্য তিনটা বাহুতে আমি একই ধরনের চিহ্ন দিয়ে দিলাম যে এ বি সি। এটা হলো সমবাহু ত্রিভুজ, কেননা এই ত্রিভুজের তিনটা বাহুই সমান। এখন এই ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য আছে। পৃথিবীর সকল কিছুরই কিছু বৈশিষ্ট্য থাকে না, ঠিক তেমনই এই ত্রিভুজেরও বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য দেখো, সংজ্ঞার ভিতরে একটা বৈশিষ্ট্য আছে যে এই ত্রিভুজের তিনটা বাহুই পরস্পর কি সমান।
সমান।
তাহলে আমরা এক নম্বর বৈশিষ্ট্যটা কি বলতে পারি? সমবাহু ত্রিভুজের যে তিনটা বাহু আছে সেই বাহু তিনটাই পরস্পর সমান। তাহলে আমরা কি বলতে পারি? এই এ বি বাহু, বিসি বাহু আর এসি বাহু পরস্পর কি সমান।
সমান।
তাহলে আমরা লিখতে পারি এ বি সমান বিসি সমান এসি।
আচ্ছা, এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, তাই এই ত্রিভুজের যে তিনটা কোণ আছে, এই কোণ তিনটাও কি হবে? পরস্পর সমান। তাহলে আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজের তিনটি কোণ পরস্পর সমান। আচ্ছা, তিনটি কোণ যেহেতু পরস্পর সমান, এই তিনটা কোণেরও একটা কি নির্দিষ্ট মান আছে। তাহলে আমরা এটাও বলতে পারি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত ডিগ্রি?
একশো আশি।
না, ষাট ডিগ্রি। প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি। এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি। এখন এই তিনটা কোণ যদি আমরা একসাথে করি, অর্থাৎ যোগ করি, তাহলে এই তিনটি কোণের আমরা সমষ্টি পাবো। তিনটি কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই তিনটা যোগ করে দেখো কি হয়, ষাট যোগ ষাট যোগ ষাট, এই তিনটা ষাট যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। তাহলে এর পরবর্তী যে ত্রিভুজগুলো আছে সেগুলোর বৈশিষ্ট্য এবং সেগুলো সম্পর্কে জানতে হলে আমাদের সাথেই থাকুন আর আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।